Hello students, welcome to my class. আজকে আমরা যেটা করব, আসন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য টেস্ট পেপার সলভ। তো এর আগে আমি দুটো ক্লাস অলরেডি দিয়ে রেখেছি, একটু চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা চেক করো, যেখানে দুটো ক্লাসে দুটো ফুল পেপার সলভ করিয়ে দেওয়া হয়েছে। সেজন্য আজকের ক্লাসটা আমি স্পেশালি করাচ্ছি এমসিকিউ, এসএকিউ আর চলিত গদ্যে বঙ্গানুবাদের ওপর। এমসিকিউতে 17-এ 17, এসএকিউতে 19-এ 19 আর চলিত গদ্যে বঙ্গানুবাদে যাতে 4-এ 4 আমরা অনায়াসে তুলে নিতে পারি। কথা প্রসঙ্গে বলে রাখি যে 3 মার্কসের 5 মার্কসের কোয়েশ্চেনেও আমরা কিন্তু ফুল মার্কস পেতে পারবো যদি উৎস ঠিক মতো লেখা হয়, টু the পয়েন্টে আনসার হয় আর সহজ সরল সাবলীল ভাষার প্রয়োগ করতে পারি। ডেফিনেটলি সেটার উপরেও আমি একটা ছোট ক্লাস পরবর্তীকালে দিয়ে দেব। এখন বেথুন কলেজিয়েট স্কুল এমসিকিউ। শুরুতেই বলে রাখি, বাংলার ক্ষেত্রে এমসিকিউ করবার যেটা নিয়ম, ফুল সেন্টেন্স বা স্টেটমেন্ট কপি করতে হয় না, question number, right option number এবং অপশনটা। 1-এর 1, কুস্তি লড়তে ইতস্তত করেছিল, অপশন গ অমৃত। নদীকে এভাবে ভালোবাসার একটি ড্যাশ দিতে পারে নদের চাঁদ, অপশন ঘ কৈফিয়ত। ছোট মাসি তপনের থেকে ক বছরের বড় ছিলেন? অপশন ক বছর আষ্টেকের। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশন গ পাতার পোশাক। তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা ছিলেন অপশন ঘ বিচিত্র টঙ্গিতে। আমাদের বাঁয়ে গিরিখাদ। এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, উক্তিটির বক্তা হলেন শৈলজানন্দ মুখোপাধ্যায়। রাজশেখর বসুর ছদ্মনাম হল পরশুরাম। অরণ্যে রোদন বললে ব্যঞ্জনার অর্থ হয় নিষ্ফল খেদ। উৎসবের বাজনা বাজছে, চিহ্নিত পদটি সমধাতুজ কর্ম। অনুসর্গ এক প্রকার অব্যয়। কর্মবাচ্যের কর্তাকে বলে অনুক্ত কর্তা। 1.13, রাম ও রহিম একই স্কুলে পড়ে, এটি একটি সরল বাক্য। যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় না, অলোপ সমাস। গঙ্গার জলে গঙ্গা পুজো। নিম্নরেখ চিহ্নিত অংশটি কি ধরনের সম্বন্ধের দৃষ্টান্ত? আধেয় আধার সম্বন্ধ। এটার থেকেও বেশি কারেক্ট যাবে আধার আধেয় সম্পর্ক। আধারটা আগে আসছে, গঙ্গা আধার পাত্র, সেইখানে যে আধেয়টাকে রাখা হয়েছে, কাজে অপশান গ আধার আধেয় সম্বন্ধ। এরকম খুব কাছাকাছি অপশান থাকতে পারে, কিন্তু একবার ভালো করে কোয়েশ্চেনটা দেখে নেবে, ওই জন্যই এক্সট্রা 15 মিনিটস তোমাদের দেওয়া হয়।
1.16, আমি এখন তবে চললুম কাকাবাবু। উদ্ধৃত বাক্যে যে সমাসের দৃষ্টান্ত আছে, কাকাবাবু শব্দটা, যিনি কাকা তিনিই বাবু, তার মানে কর্মধারয়। ছাত্রীরা রচনা লিখছে, কর্মবাচ্যে রূপান্তর করলে হয় ছাত্রীদের দ্বারা রচনা লেখা হচ্ছে, অপশান ঘ। এবার SAQ, segment wise ভাগ থাকে, 2-এর 1, সেটা হচ্ছে গল্প থেকে। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কথাটি কি? তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানোর আগে তার লেখক মেশো সেটি কারেকশন করে দিয়েছিলেন, সেই কারেকশনের কথাটি। চমকে ওঠে ভবতোষ, চমকে ওঠার কারণ কি? হরিদাই যে বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে খেলা দেখতে গিয়েছিলেন, সেই কথাটা বুঝতে পেরেই ভবতোষ চমকে ওঠে। আমারও অনুমান কতকটা তাই। কোন বিষয় এই অনুমান? অপূর্বর অনুপস্থিতিতে তার ঘরে যে চুরি হয়ে গেছে সে বিষয়ে তার পাচক তেওয়ারির প্রত্যক্ষ সম্পর্ক না থাকলেও পরোক্ষ যোগাযোগ আছে, এই অনুমানের কথা বলা হয়েছে। চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে? দুদিনের অবিশ্রান্ত বৃষ্টির সঙ্গে সুর মিলিয়ে নদের চাঁদ তার স্ত্রীকে 5 পৃষ্ঠাব্যাপী যে বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখেছিল সেটির কথা বলা হয়েছে। আবেগ ভরা গলায় হাসান কি বলেছিলেন? আবেগ ভরা গলায় হাসান অমৃতের মাকে বাহালি বৌদি বলে সম্বোধন করে বলেছিলেন, অমৃতের মতো ছেলে পেলে তিনি 21 জনকেও পালন করতে রাজি আছেন। একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছো যে আমি কিন্তু একটাতে উৎস উল্লেখ করিনি, কারণ এসএকিউতে খুব দরকার না পড়লে উৎস উল্লেখ করতে হয় না। আমার শব্দ সংখ্যাই কম বেশি 20, আমি ম্যাক্সিমাম 22 থেকে 23টা পর্যন্ত শব্দ বাড়াতে পারি, কাজে খুব দরকার না পড়লে উৎস দেবে না। এবার কবিতার সেগমেন্ট 2-এর 2, অদ্ভুত বারতাটি কি? লঙ্কায় পুনরায় যুদ্ধ শুরু হয়ে গেছে এবং সেই যুদ্ধে ইন্দ্রজিতের অনুজ বীরবাহু নিহত হয়েছেন এবং পুত্রশোকে গভীরভাবে শোকপ্রাপ্ত হয়ে লঙ্কার রাজা রাবণ নিজেই সসৈন্যে যুদ্ধযাত্রার জন্য প্রস্তুত হচ্ছেন। এটাই অদ্ভুত বার্তা। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে। কারা এসেছিল? এখানে আফ্রিকার ওপর দখল নিতে আসা পাশ্চাত্য সাম্রাজ্যবাদী শক্তিদের কথা বলা হয়েছে। অসুখী একজন কবিতাটির কবি এবং তর্জমাকারের নাম লেখো। কবির নাম হচ্ছে পাবলো নেরুদা, তর্জমাকারী হচ্ছেন নবারুণ ভট্টাচার্য। এবার মহানিশার শেষে কি ঘটবে? স্বাধীনতার নতুন সূর্য উঠবে, কিন্তু তার করুণ বেশ স্বাধীনতা আন্দোলনকারীদের আত্মত্যাগের কথা মনে করিয়ে দেবে।
বেথানিত এবং মানজস শব্দ দুটির অর্থ লেখো। বেথানিত অর্থাৎ বিস্রস্ত, এলোমেলো, মানজস কথাটির অর্থ হচ্ছে মানদাস বা ভেলা। এবার 2.3-এ চলে যাব, প্রবন্ধের সেগমেন্ট। হারিয়ে যাওয়া কালিকলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত? হারিয়ে যাওয়া কালিকলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম হলো 2500 পাউন্ড। দার্শনিক তাকেই বলি। কাকে? দার্শনিক তাকেই বলি যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। তাদের উদ্যোগের এই ত্রুটি ছিল। কোন ত্রুটির কথা বলা হয়েছে? বঙ্গীয় সাহিত্য পরিষদ যে পরিভাষা সমিতি নিয়োগ করেছিলেন সেখানে বিশিষ্ট লেখকবর্গ একযোগে কাজ করেননি, এটি তাদের ত্রুটি হয়েছিল। আলংকারিকগণের মতানুযায়ী শব্দের ত্রিবিধ কথাগুলি কি কি? আলংকারিকগণের মতানুযায়ী শব্দের ত্রিবিধ কথা হলো অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা। উপসর্গের এবার 2-4 মানে হচ্ছে ব্যাকরণের সেগমেন্ট। উপসর্গের অপর নাম কি? এটা কিন্তু বইতে পাবে না, ভালো করে একটু শুনে নিও। উপসর্গের অপর নাম হচ্ছে আদ্য প্রত্যয়, কারণ সেটা সবসময় ধাতুর আগে বা শব্দের আগে যুক্ত হচ্ছে, কেমন? আদ্য প্রত্যয়। বিভক্তি প্রধান অকারক কোনটি? সম্বন্ধ পদ। বহুরূপী শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। বহুরূপী দেবে, সমান সমান লিখবে বহু রূপ যার সমান সমান বহুব্রীহি সমাস। এবার উদাহরণ দিয়ে একটি বর্ণনামূলক সমাসের নাম লেখো। এখানেও বহুব্রীহি সমাসই আসবে, উদাহরণ দিয়ে তার নামটা দিয়ে দেবে। সংখ্যাবাচক বহুব্রীহির সঙ্গে সমাহার দ্বিগুর একটি পার্থক্য লেখো। সংখ্যাবাচক বহুব্রীহি সমাসে তৃতীয় অর্থে প্রাধান্য থাকে, কিন্তু সমাহার দ্বিগুতে সমষ্টির অর্থ প্রাধান্য পায়, পরপদের অর্থ সেখানে গুরুত্ব পায়। রক্ত গায়ে গানের শুধু মুছি বাক্য নির্মাণের কোন শর্তটি লঙ্ঘিত হয়েছে? শব্দগুলো এলোমেলোভাবে বসানো আছে, তার মানেই আসত্তি শর্তটি এখানে লঙ্ঘিত হয়েছে। এসো যুগান্তের কবি জটিল বাক্যে রূপান্তরিত করো। এসো তুমি যে যুগান্তের কবি। কর্মকর্তৃবাচ্য কি? যে বাচ্যে কর্তার অস্তিত্ব থাকে না, কর্মই কর্তার মতো আচরণ করে, তাকে বলে কর্মকর্তৃবাচ্য। তিনি নাকি বই লেখেন, ভাববাচ্যে রূপান্তর করো। তাঁর লাকি বই লেখা হয়। বাচ্যের মূল কথা কি? বাচ্যের মূল কথা হলো ক্রিয়ার বক্তব্য, অর্থাৎ ক্রিয়াটি কার কথা প্রকাশ করছে।
এই হয়ে গেল আমাদের MCQ, SAQ। এবার আমরা চলে যাব স্ট্রেট অ্যাওয়ে বঙ্গানুবাদে। চলিত গদ্যে বঙ্গানুবাদ সহজ সরল ভাষায় সাবলীলভাবে করবে, কেমন? The teachers are regarded as the backbone of the society. শিক্ষকদের সমাজের মেরুদণ্ডরূপে গণ্য করা হয়। They build the future citizens of country. তারা দেশের ভবিষ্যৎ নাগরিকদের গড়ে তোলেন। They love students as their children. তারা ছাত্রছাত্রীদের নিজেদের সন্তানের মতো ভালোবাসেন। The teachers always encourage and inspire us to be good and great in life. শিক্ষকরা আমাদের সবসময় জীবনে ভালো এবং মহৎ হবার জন্য উৎসাহ ও অনুপ্রেরণা প্রদান করে থাকেন। চারটে আলাদা সেন্টেন্স চারটে আলাদা বুলেট দিয়ে লিখবে, যাতে তুমিও বুঝতে পারো যে হ্যাঁ, আমি চারটে সেন্টেন্সই লিখেছি এবং পরীক্ষকও প্রত্যেকটা সেন্টেন্সের পাশে পার্ট মার্কিং করতে পারেন। কেমন? এই তাহলে হয়ে গেল আমার আজকের ক্লাস। এইভাবেই আমরা এমন সলিডভাবে পড়াশোনাটা করব যাতে MCQ, SAQ, বঙ্গানুবাদ কেউ নম্বর কাটতে না পারে। ঠিক আছে? Thank you everybody.